মাধ্যমে, পীর মুরিদির মাধ্যমে, তবলিগের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চাই। আর সমস্ত বিজাতিরা ইসলাম বন্ধ করার জন্য মাদ্রাসাকে বন্ধ করতে চায়, মসজিদকে বন্ধ করতে চায়, তথা ইসলামী যত কাজ আছে সব কাজের মাধ্যমে তারা চায় মুসলমান এবং ইসলামকে পৃথিবী থেকে চিরতরে বিদায় করে দিতে। ঠিক কিনা বলেন? এরা কি আল্লাহর দরবারে দোষী না নির্দোষ? জোরে কন। বিজাতিরা ইসলামের বিপক্ষে কাজ করবে, এটা তাদের দোষ না, এটা তাদের গুণ। সুদ করতে সুদ চালু করতেই চাইবে, ঠিক কিনা? কিন্তু আপনি হকের সৈনিক হতে পারবেন যদি আপনি প্রতিবাদ করেন। পাকিস্তানি বাহিনী বাংলার উপরে হামলা করেছে, তাদের দোষ না, তাদের গুণ ছিল সেটা। কিন্তু বাঙালি হইয়া যারা প্রতিবাদ করেছে, শহীদ হয়েছে, তাদেরও ছিল গুণ। কিন্তু বাংলাদেশের বিরোধিতা যারা করেছে, তারা অপরাধ করেছে, সেই অপরাধের কারণেই বাংলাদেশের মানচিত্রে এবং কোর্টে আদালতে তাদেরকে সাব্যস্ত করা হয়েছে যুদ্ধ অপরাধী। কথা বলেন না কেন? ভয় পান? তারা কি অপরাধী? সোজা কথা, বাংলাদেশি হইয়া বাংলাদেশের বিরোধিতা করেছে। আর চল্লিশ কি পঁয়তাল্লিশ বছর পরে বাংলাদেশ পবিত্র দেশ হওয়ার কারণে তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে, এখনো দাঁড়ায়। আমরা বলি আলেমদের, সমস্ত আলেমের পক্ষ থেকে আমি আজকেও বলি, বাংলাদেশে যদি যুদ্ধ অপরাধী আরো থাকে, সঠিক তদন্তের মাধ্যমে যদি তাদেরকে পাওয়া যায়, এক একটা করে ধরো আর তাদের বিচার করো। তবে বাংলাদেশি যারা না, তারা বাংলাদেশের বিপক্ষে কাজ করলে সেটা তাদের যেমন গুণ, বাংলাদেশি হইয়া বাংলাদেশের বিপক্ষে কাজ করলে সেটা তেমন দোষ। ঠিক বিজাতিরা মুসলমানদের উপরে আক্রমণ করলে, হামলা করলে সেটা যেমন গুণ, মুসলমান স্বজাতি হইয়া মুসলমানের উপরে চওড়া হলে সেটা তেমন দোষ। যদি বাংলাদেশি হইয়া বাংলাদেশের বিপক্ষে কাজ করার কারণে বাংলাদেশের মানচিত্রে তারা যুদ্ধ অপরাধী হতে পারে, মুসলমানের দেশে থাইকা মুসলমানেরটা খাইয়া মুসলমানের সাথে চইলা মুসলমানের সাথে ঘুমাইয়া যারা ইসলামের বিরোধিতা করে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, নবীর বিরুদ্ধে কথা বলে, হাদিসের বিরুদ্ধে কথা বলে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, মসজিদের বিরুদ্ধে কথা বলে, মুফতিদের বিরুদ্ধে কথা বলে, ফতোয়ার বিরুদ্ধে কথা বলে, তবলিগের বিরুদ্ধে কথা বলে, খানকার বিরুদ্ধে কথা বলে, তারাও ঠিক আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। দেশের বিরোধিতা করলে সে যুদ্ধ অপরাধী যদি হতে পারে, তো ইসলামের বিরোধিতা করলে সে কি অপরাধী? বাংলাদেশের সর্বসাধারণ মানুষ সবাই এই যুদ্ধ অপরাধীদের বিচার চেয়েছে কি চায় নাই? তাদের দাবি যদি উঠতে পারে, তার চাইতে আরো একটু বেশি উপরে উঠার কথা যারা ইসলামের বিরুদ্ধে কাজ করে তাদের বিচার করা।
এক কথায় বলতে চাই, বাংলার সমস্ত মানুষ নয়, প্রধানমন্ত্রীর কাছে আপিল করতে চাই, যুদ্ধ অপরাধীদের বিচার আমরাও চাই। চান কি চান না? সাথে সাথে ধর্ম অপরাধী যারা আছে, কারা বাংলার জমিনে থাইকা, বাংলার দেশে থাইকা যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। বাংলাদেশে থাইকা, মুসলমানের দেশে থাইকা মুসলমানের বিরুদ্ধে যারা কথা বলে তারা আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। যারা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। যারা ফতুয়ার বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। যারা হজের বিরুদ্ধে কথা বলে তারা আল্লাহর আদালতে ধর্ম অপরাধী। সুতরাং বাংলার জমিনে যদি যুদ্ধ অপরাধীদের বিচার একবার হতে পারে, ওই দেশের জমিনে ধর্ম অপরাধীদের বিচার হাজারবার হওয়া উচিত। ইসলামীর জায়গা পাও না। হক কথা বললেই জঙ্গি, হক কথা বললেই জঙ্গি। কারো বিরুদ্ধে কথা বলতে চাই না, নন পলিটিক্যাল আলোচনা, ইসলামের পক্ষে কথা বলবো, তাই আমার উপরে বাধা আসুক। ইসলামের জন্য জীবন দিব, মহরমের শিক্ষাই তাই। হোসাইন হোসাইন ইসলামের জন্য কি জীবন দিয়েছেন কি দেন নাই? তো ওখান থেকে শিক্ষা কি আমরা সিন্নি খাওয়া না ইসলামের জন্য জীবন বিলাইয়া দেওয়া? এখন ইসলামের জন্য আপনি জীবন বিলাইয়া দিবেন কেমনে? মসজিদ আর মাদ্রাসা বন্ধ করে দিলে কথা বলে গেল। মুসলমান বুঝতে হবে। সরকারের কাছে আবারও দাবি জানাই, সরকার অবিলম্বে এই যুদ্ধ অপরাধীদের যুদ্ধ অপরাধীদের বিচার তো করেছেন, ধর্ম অপরাধীদের বিচারও করুন। নয়তো এমন একটা সময় বাংলার জমিনে নেমে আসবে, এই ধর্ম অপরাধী তো দূরের কথা, তাদেরকে যারা মদত করে তারা উন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। কারণ বাংলাদেশের ওলামায়ে কেরাম তোমাদেরকে সাইজ করতে অস্ত্র লাগে না। মুসলমান অস্ত্রের বলে কখনো জিহাদ করে জয়ী হয় নাই। মুসলমান শুধুমাত্র জয়ী হয়েছে ট্রিপল টু, তিনটা দুই দ্বারা। কয়টা দুই? ভালো করে মুখস্থ করে নেন, কয়টা দুই? এক নাম্বার দুই রাত্র দুইটার পর। কয়টার পর? এক নাম্বার দুই কয়টার পর? দুই নাম্বার দুই, দুই রাকাত নামাজ। দুই রাকাত দুই কি? তিন নাম্বার দুই, দুই ফোঁটা চোখের পানি, বাস। এই তিনটা জিনিস দিয়া পৃথিবীর শ্রেষ্ঠতম বাদশাহ ফেরাউনের আল্লাহ ধ্বংস করে দিছে জুতার পিটান দিয়ে। এই তিনটা জিনিসের মাধ্যমে ফেরাউনকে, নমরুদকে নমরুদকে জুতার পিটান, ফেরাউনকে পানির মধ্যে চুবাইয়া, শুধু তাই নয়, বেশি দূরে যাবেন কেন, কিছুদিন আগে বুশ যেই মাটিতে অপরাধ করেছে ওই মাটিতে জুতা পিটান দিয়ে তাকে বিদায় করে দিয়েছে। অবিলম্বে বলতে চাই, যে যেখানে যে যেখানে বসে অপরাধ করবা, আল্লাহ বিরোধী কথা বলবা, তার বিচার কিন্তু সেখানেই হবে।
খবরদার, এই জমিনকে আমরা ভালোবাসি দুই কারণে। কয় কারণে? একটা হলো এই জমি আমাদের জন্মভূমি। এই জমিন কি? দুই নাম্বার কারণে এই জমিনের মাটির নিচে রয়েছে হাজারো আল্লাহর গোলাম। এই জমিনের মাটির মধ্যে ঘুমিয়ে আছেন সারসিনা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি। এই জমিনের মধ্যে ঘুমিয়ে আছেন তবিবুল মিল্লাত আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি। এই জমিনের মধ্যে ঘুমিয়ে আছেন ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি। সুতরাং আদৌ পর্যন্ত এই জমিনের মধ্যে ইসলামের বিপক্ষে কাজ কইরা জমিনের মধ্যে যারা বেয়াদবি আর জমিনকে নাপাক করবা, আজ হোক কাল হোক, মরণের আগে একবার হলেও তোমার বিচার আল্লাহ এই জমিনের মধ্যেই করবে। সুতরাং সাবধান, মাদ্রাসাকে গালি দিয়া, মসজিদকে গালি দিয়া, মসজিদের বিপক্ষে কথা কইয়া, মসজিদ মাদ্রাসার বিপক্ষে কথা বইয়া তুমি তোমার নামটা ধর্ম অপরাধীদের খাতায় লেখাইও না। কারণ ধর্ম অপরাধীরা ক্ষমতার জোরে, টাকার জোরে বিভিন্ন জোর ক্ষমতা দেখাইয়া বাংলাদেশের আদালত থেকে মাপ পাইতে পারে, কিন্তু আল্লাহর আদালত থেকে তাদের কশ্চিন কালেও মাপ নাই। আমরা আজকে ওয়াদাবদ্ধ হতে হবে। যদি আমরা চাই ওয়াদাবদ্ধ যদি হই, অবশ্যই এই দেশ থেকে নাস্তিক ব্লগারদেরকে তাড়ানো একদম সহজ। আমরা অতদূর যাবো কেন? আমরা আমাদের এলাকাটা কি শুদ্ধ করে নেই? সবাই যদি চিন্তা করে আমার এলাকা আমি শুদ্ধ করব, তাহলে বাংলাদেশে আর এগুলো থাকে নাকি? আর না থাকার কারণ, থাকার কারণ হলো একটা, যদি একজন একটা মাদ্রাসা করতে চায় ইসলামের খেদমতের জন্য, ওই মাদ্রাসার বিরুদ্ধে আরো দশ জন সৈনিক দ্বারাই কিভাবে এটাকে বন্ধ করা যায়। বিজাতিরা সবাই এক প্ল্যাটফর্মে কাজ করে, বিভিন্ন ধর্মের অনুসারী হওয়ার পরেও হিন্দু হিন্দু ধর্ম পালন করে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করে। আর আল্লাহর রহমতে আমরা মুসলমানরাই এক নবীর উম্মত, এক আল্লাহর গোলাম, এক কাবায় সিজদা করি, কিন্তু আল্লাহর রহমতে আমরা আজ পর্যন্ত একত্রিত হইতে পারি নাই। এই জন্য মুসলমান, আজকের শিক্ষা হলো মুহররমে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু না খাইয়া ইসলামের জন্য কষ্ট করেছেন কিনা, জীবন দিয়েছেন কিনা, ছেলে সন্তান হারাইছেন কিনা, ওয়াদাবদ্ধ হতে হবে। আজকের থেকে যদি ঈমান নিয়ে কবরে যাইতে হয়, মুসলমান হইয়া কবরে যদি যাইতে হয়, তাহলে ওই জিনিসের বিকল্প নাই যেই জিনিস হুসাইন করেছেন। আজকের থেকে ওয়াদাবদ্ধ হতে হবে, খ্রিস্টানদের বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে নয়, শুধুমাত্র ইসলাম টিকানোর জন্য ধর্ম অপরাধী যারা থাকবে তাদের পিছনে আমরা দিন রাত চব্বিশ ঘন্টা খাটবো, হয়তো তাদের জন্য দোয়া করবো তারা ভালো হয়ে যাবে, নয়তো যদি ভালো না হয় তাদের বিরুদ্ধে আন্দোলন করবো। তবুও মুসলমানের ঈমান নিয়ে ইমানি দেশে, মুসলমানদের দেশে মুসলমানের মতো বাঁচতে চাই।
এই জন্য যদি জান দেওয়া লাগে দিতে রাজি আছেন না নাই? মাল দেওয়া লাগলে দিতে রাজি আছেন না নাই? অবশ্যই মাল দেব, জান দেব, তবু নাস্তিক ব্লগারদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের এই যুদ্ধ থামাবো না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ কি জানেন, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্মানিত করেছেন। সম্মানিত করেছেন কিনা? কেমন সম্মানিত? আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم إن الجنة حرمت على الأنبياء حتى أدخلها وحرمت على الأمم حتى تدخلها أمتي। দেখো যা কর আদমে আয়ে মুহতারাম।